হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আলোচনা করছি তোমরা যারা যারা এই বছর টেট পেপার ওয়ান এবং টেট পেপার টু পরীক্ষাটি দেবে, ঠিক আছে? তো তোমাদের অনেকেরই কনফিউশন, তোমরা কি বুঝতে পারবে কি না, বা তোমরা কারা কারা বুঝতে পারবে কারা কারা বুঝতে পারবে না। অনেকের ফার্স্ট সেমিস্টারে supplementary এসেছে, তো তোমরা কি বুঝতে পারবে কি না। তো এই বিষয়গুলো আমি একটু বিস্তারিত ডিটেলস আলোচনা করছি। তো প্রথমত বিষয় হচ্ছে কারা কারা বুঝতে পারবে কারা কারা বুঝতে পারবে না TET paper one paper two বা টেট পেপার টু, ঠিক আছে? তো তোমাদের সেশন, আমি সেশনের কথা বলছি, এখন আমি ডিএলএড বিএড এর কথা বলছি, আমি সেশনের কথা বলছি। যারা যারা তেইশ পঁচিশ সেশনে আছো তোমরা অবশ্যই বিএড এই পরীক্ষা টেট পেপার টু পরীক্ষা বসতে পারবে। যারা যারা টেট পেপার ওয়ান দেবে তোমরাও বসতে পারবে, ঠিক আছে? এবং তোমরা যারা যারা সেশন অর্থাৎ বিএড সেশন বা ডিএলএড সেশন যারা যারা চব্বিশ ছাব্বিশ সেশনে ভর্তি হয়েছে তোমরা কিন্তু টেট পরীক্ষায় বসতে পারবে না, কারণ তোমাদের হাতে কোনো ফার্স্ট সেমিস্টার মার্কশিট থাকবে না, তোমাদের হাতে কোনো সেকেন্ড সেমিস্টার এডমিট কার্ড থাকবে না, তোমাদের হাতে কোনো রেজিস্ট্রেশন থাকবে না, তার জন্য তোমরা কিন্তু বসতে পারবে না, ঠিক আছে? তো তেইশ পঁচিশ সেশনে তোমরা যারা যারা আছো তোমরা অবশ্যই পরীক্ষাটা দিতে পারবে। অনেকেরই ফার্স্ট সেমিস্টার supplementary এসেছে, তো অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে যে সাপ্লিমেন্টারি যেহেতু এসেছে আমরা কি পরীক্ষায় বসতে পারবো কিনা। তো যেহেতু তোমাদের সাপ্লিমেন্টারি এসেছে তোমাদের মার্কশিটও কিন্তু এখন আসবে না, ঠিক আছে? তোমাদের কাছে শুধু থাকবে অনলাইন যে রেজাল্ট বা তোমাদের হাতে থাকবে সেকেন্ড সেমিস্টার এডমিট কার্ড, ঠিক আছে? কিন্তু তোমাদের কিন্তু যে মার্কশিটটা সেই মার্কশিটটা কিন্তু থাকবে না, অফিসিয়ালি যে মার্কশিটটা, ঠিক আছে? তো তোমাদের কথা এখনও কিছু বলা যাচ্ছে না যতক্ষণ না পর্যন্ত ফর্ম ফিল আপ স্টার্ট হয়। আমার যতটুকু মনে হচ্ছে সাপ্লিমেন্টারি যাদের এসেছে তারা হয়তো বা পরীক্ষায় নাও বসতে পারবে, ঠিক আছে? আবার বসতেও পারবে, ঠিক আছে? কারণ সাপ্লিমেন্টারির সাথে এটার কোনো কানেকশন নেই, কারণ সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে তুমি থার্ড সেমিস্টার, ঠিক আছে? যেহেতু তুমি ফার্স্ট সেমিস্টার পাস, শুধু সাপ্লিমেন্টারি একটা পরীক্ষায় ব্যাক এসেছে, এখন একটা রিভিউ দাও, রিভিউ দেওয়ার পর যদি রিভিউ রেজাল্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে তো অবশ্যই বুঝতে পারবে তোমাদের মার্কশিটে চলে আসবে, ঠিক আছে? তো রিভিউ দাও, রিভিউ শুরু হয়ে গিয়েছে। আর তোমাদের যাদের বিএড সাপ্লিমেন্টারি এসেছে তোমরা অবশ্যই রিভিউ দাও, রিভিউ দেওয়ার পর তোমরা দেখো তোমাদের রেজাল্টটা কী হয়, তারপর তোমরা পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? আর যারা তেইশ পঁচিশ সেশনে আছে তোমরা তো অবশ্যই বসতে পারবে, ঠিক আছে? তো টেট পেপার ওয়ান পরীক্ষাটা হওয়ার কথা ছিল কুড়ি এপ্রিল, এটা চেঞ্জ হয়ে চার এপ্রিল করে নেওয়া হয়েছে। আর টেট পেপার টু পরীক্ষাটা সাতাশ এপ্রিল করা, এটা এরকমই থাকবে সাতাশ এপ্রিল, ঠিক আছে? তো এটার কোনো রিশিডিউল করা হয়নি ডেটটা টেট পেপার টু এর। তো এ হচ্ছে বিষয়, তোমরা যারা যারা এবছর TET paper one TET paper two পরীক্ষাটি দেবে তোমরা অবশ্যই বুঝতে পারবে। যারা নাকি তেইশ পঁচিশ সেশনে আছো, যারা নাকি চব্বিশ ছাব্বিশ সেশনে আছো তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? যেহেতু তেইশ পঁচিশ সেশনে যারা আছে তারা পাসিং ইয়ার আছে, প্লাস ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ, এখন সেকেন্ড ইয়ারে আছে ওরা, তার মানে থার্ড সেমিস্টার চলছে, ঠিক আছে? তারা বুঝতে পারবে। কিন্তু যাদের চব্বিশ ছাব্বিশ সেশনে আছে তারা হয়তোবা বুঝতে পারবে না, ঠিক আছে? হয়তোবা কি বুঝতে পারবে না, আমার তো মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরও যদি ফর্ম ফিল আপ স্টার্ট হয় তাহলে দেখা যাবে যারা চব্বিশ ছাব্বিশ সেশনে আছে তারা বসতে পারবে কিনা। আমার তো মনে হয় যে অবশ্যই তারা বসতে পারবে না, কারণ তাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়নি, রেজিস্ট্রেশন হয়নি, কিছুই হয়নি, এখনও শুরু হয়নি, তার জন্য আমি এই কথাটা বলছি, ঠিক আছে। তো যাদের supplementary এসেছে ফার্স্ট ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে, তো তাদের এটা ক্লিয়ার করতে হবে থার্ড সেমিস্টারে। আর এখন ক্লিয়ার করতে হলে তোমাদেরকে রিভিউ করতে হবে, রিভিউটা দিয়ে দাও, দুশো টাকা করে রিভিউ। রিভিউ দেওয়ার পর যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমাদের গুড লাক, তোমরা অবশ্যই এটা বুঝতে পারবে, ঠিক আছে। আর যদি রিভিউ না দাও তাহলে কিন্তু supplementary নিয়ে একটা কনফিউশন থাকবে, তোমরা বুঝতে পারবে কি না, তার তারপর কিন্তু প্রিপারেশনও কিন্তু তোমাদের সেরকমটা হবে না, ঠিক আছে। তো কনফিউশন ক্লিয়ার হওয়ার জন্য তোমরা অবশ্যই রিভিউটা দিয়ে নাও। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টেট পরীক্ষার নোটিশ নিয়ে কোনো বিস্তারিত ডিটেলস কোয়ারিজ থাকলে বা জানা থাকলে আমাকে অবশ্যই মেসেজে বা কমেন্টে জানাও। ধন্যবাদ।